ভারতীয় উড়োজাহাজের জন্য পাকিস্তানের আকাশসীমা ব্যবহারের নিষেধাজ্ঞার মেয়াদ আরও বাড়ানো হয়েছে। পাকিস্তানের সংবাদমাধ্যম ডনের তথ্য অনুযায়ী, নতুন সিদ্ধান্তে এই নিষেধাজ্ঞা আগামী বছরের তেইশ জানুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে। এর আগে ঘোষিত সূচি অনুযায়ী নিষেধাজ্ঞার মেয়াদ চব্বিশ ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল। তবে নির্ধারিত সময়ের এক সপ্তাহ আগেই কর্তৃপক্ষ বর্ধিতকরণের বিজ্ঞপ্তি জারি করেছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানের আকাশসীমা ভারতীয় নিবন্ধিত সব উড়োজাহাজের জন্য বন্ধ থাকবে। এর আওতায় ভারতীয় উড়োজাহাজ সংস্থার মালিকানাধীন, পরিচালিত বা লিজ নেওয়া বেসামরিক ফ্লাইটের পাশাপাশি ভারতীয় সামরিক উড়োজাহাজও অন্তর্ভুক্ত থাকবে। চলতি বছরের এপ্রিলের শেষ দিকে অধিকৃত কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ে। ওই ঘটনার পর দুই দেশ একে অপরের উড়োজাহাজ সংস্থার জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। পরবর্তীতে একাধিকবার নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।